এই জন্যই এই অনুষ্ঠানকে বলা হয় ঈদ। দ্বিতীয় নাম্বার অর্থ হলো ফারিহা মাত্রা থেকে, অর্থাৎ আনন্দিত হওয়া। যেহেতু এই ঈদের দিনে একজন মুমিন আনন্দিত হবে, আনন্দ প্রকাশ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাওয়া নিয়ামতকে জাহির করবে, সেজন্যই এই অনুষ্ঠানটার নাম দেওয়া হয়েছে, বলেন কি? আনন্দ। কি নাম? আনন্দ। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারের জন্য আনন্দের দুটো সময় রয়েছে, দুটো পয়েন্ট রয়েছে, একটা হলো দুনিয়াতে আর একটা আখিরাতে। আল্লাহর হাবিব বলেন, লিস-সাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুটো আনন্দের সময় রয়েছে। ফারহাতুন ইনদা ফিত্রিহি, অর্থাৎ দুনিয়াতে যে আনন্দটা সেটা হলো ঈদুল ফিতরের দিন। আলহামদুলিল্লাহ বললেন না? আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের জন্য দুটো আনন্দের সময় রেখেছেন, একটা দুনিয়াতে, একটা আখিরাতে। দুনিয়ার সেটা কোন সময়? ঈদুল ফিতরের দিন, যেটা আজকে। দ্বিতীয় নাম্বার হলো আইন্দা লিকাই রাব্বিহি, যখন তার বান্দা তার রবের সাথে সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা কি বুঝলাম? আমরা যদি রোজা রাখি তাহলে আমাদের জন্য আনন্দের দুটো সময় রয়েছে, একটা ঈদের দিন আর একটা আমার রবের সাথে যেদিন আমি সাক্ষাৎ করব, যেদিন দেখা করব সেই দিন। যেই রবকে আমরা কোনোদিন দেখি নাই, যেই রবের ডিরেক্টলি কোনো কথা শুনি নাই, যেই রবের বিধান পালন করছি, সেই রবকে যেদিন দেখব সেই দিন একজন মুমিন যত বেশি আনন্দিত হবে, জান্নাত পেয়েও তত বেশি আনন্দিত হবে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভাষায় বলেন, উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। অনেকেই বলেন যে আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথার বিরুদ্ধাচরণ করে পবিত্র কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিয়ে বললেন, যে সমস্ত বান্দাগুলো আমার বিধান মানবে, আমার জান্নাত পাবে, সেই সমস্ত বান্দাগুলোর সাথে আমি সাক্ষাৎ করব। এই ছিল একটা রোজার ফজিলত। দ্বিতীয় নাম্বার হলো, সেই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে কোনো বান্দাকেই প্রতিদান দিবেন না। আপনি হজ করেছেন, আপনি হজের যে প্রতিদান পাবেন ফেরেশতা নিযুক্ত করে দিবেন, সেই ফেরেশতা আপনাকে তার প্রতিদান দিবে। আপনি যাকাত দিয়েছেন, এর প্রতিদান ফেরেশতা দিবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রোজার জন্য সেই দিন বলবেন, as-সাওমু লি, রোজা বান্দা শুধুমাত্র আমার জন্য রেখেছে, ওয়া আনা উজজা আর এই রোজার যে প্রতিদান, সেই প্রতিদানটা আমি নিজেই দিব। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় ভাইরা আমার, এছাড়াও রোজার ফজিলাত বর্ণনা করার ক্ষেত্রে আল্লাহর হাবিব বলেন, আসিয়াম ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামা, রোজা রোজাদারের জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বললেন না? ইয়াকুলু সিয়াম, রোজা বলবে, রোজা মানুষের মতো দাঁড়িয়ে যাবে আল্লাহর সামনে, বিশাল দেহের অধিকারী হিসেবে দাঁড়িয়ে গিয়ে বলবে, ইয়াকুলু সিয়াম আই রব মানাতুহু তুআমা আবিশ শাহওয়াতা বিন নাহার, আমি আমার এই ব্যক্তিকে দিনের বেলায় হালাল স্ত্রী থেকে, হালাল খাবার থেকে বিরত রেখেছিলাম। ফাশাফিআনি ফিহি, আই রব, আপনি আমার সুপারিশকে, আপনি আমার শাফাআতকে গ্রহণ করুন। সুবহানাল্লাহ পড়েন। শাফাআত করবেন, শাফাআতকে গ্রহণ করবেন। প্রিয় ভাইরা আমার, এছাড়াও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান, নিশ্চয় জান্নাতের মধ্যে একটা দরওয়াজা রয়েছে, ইয়াকুলুর রাইহান, যেই জান্নাতের নাম হলো রাইহান। যেই জান্নাতের দরওয়াজা দিয়ে কোনো ব্যক্তি প্রবেশ করতে পারবে না, শুধুমাত্র কেবলমাত্র যারা রোজা রাখবে তারাই প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। সেই দরওয়াজাটা রোজাদারদেরকে ডাকবে, আইনা সাইমুন, ওহে সকল রোজাদাররা তোমরা কোথায়, তোমরা আসো, আমার এই গেট দিয়ে তোমরা প্রবেশ করো। যখন এই রোজাদারদের প্রবেশ হয়ে গেল, সেই গেটটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, আর কোনো মানুষ সেই গেট দিয়ে প্রবেশ করতে পারবে না। প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা কি বুঝলাম? রোজাদারের ফজিলত মনে হয় খুব বেশি কম, বলেন অনেক বেশি না? কিন্তু দেখবেন যে এখানে অনেক মানুষ আমরা বসে আছি যারা আমরা 30টা রোজা রাখতে পারি নাই, আমরা হতভাগা, আমরা সব চাইতে বড় হতভাগা। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি রমাদান পেল, রমাদানের রোজা রাখে, রোজা রাখার পরে আল্লাহকে সন্তুষ্ট করতে পারলো না, সৌভাগ্যশীল হতে পারলো না, সেই ব্যক্তি ধ্বংস হোক। নাউজুবিল্লাহ পড়েন। আমি এখানে বলবো, যাদের দু চারটা রোজা ছুটে গিয়েছে, অলসতার কারণে হোক বা ওজোরের কারণে নেব, পারবো তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই ঈদটা মূলত শুরু হয়েছিল আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস। উনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পবিত্র মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করলেন, হিজরত করার পরে দেখেন আনসার সাহাবীরা দুটো দিনকে কেন্দ্র করে খুব বেশি আনন্দ ফুর্তি করছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, লিমাযা ফারহাতুন ইয়া সাহাবী, ও আমার সাহাবীরা, কারণ কি তোমরা এই দিনে এত বেশি আনন্দ ফুর্তি করছো কেন? তারা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহেলি যুগে এই দুটা দিনে আমরা খুব বেশি আনন্দ ফুর্তি করতাম, এই জন্য আজকে আমরা এই দিনে আনন্দ ফুর্তি করছি। আল্লাহর হাবিব তখন বললেন ওহির মাধ্যমে, ও আমার সাহাবারা, এই দুটো দিনের চাইতেও আরো শ্রেষ্ঠ দুটো দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দিয়েছেন। একটা হলো ঈদুল ফিতর আর একটা ঈদুল আযহা। আলহামদুলিল্লাহ পড়েন। সেই দিন থেকেই কি শুরু হয়েছে? শাওয়ালের প্রথম তারিখে ঈদুল ফিতর, আর জিলহজের 10 তারিখে কি বলেন? ঈদুল আযহা। তাহলে আমরা জানলাম ঈদ মূলত শুরু হয়েছিল কবে থেকে। প্রিয় উপস্থিতি, ঈদ আমাদের মাঝে আসলো কেন? ঈদ আমাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন কেন দিলেন? কারণ কি? ঈদ এটা একটা ইসলামিক পরিভাষা, ইসলামিক নাম, ইসলামের একটা উৎসব। এছাড়াও মুসলিমদের একটা দ্বীনি উৎসব। এই জন্য একজন মুমিনের জন্য, একজন মুসলিমের জন্য উচিত হলো ঈদ এইটাকে উদযাপন করবে ইসলামের গণ্ডের ভিতরে থেকে। কার ভিতরে থেকে? ইসলামের গণ্ডি, অর্থাৎ ইসলামের যে একটা আয়তন রয়েছে, ইসলামের যে একটা বেড়া রয়েছে, বেড়াজাল, আবদ্ধতা রয়েছে, এর মধ্যে থেকেই একজন মুমিন কি করবে? ঈদ পালন করবে। তার কারণ একজন মুমিন 30টা রোজা রেখেছেন অথবা রোজা রাখার মতো আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন, ও আমার বান্দা, তুমি আনন্দের মাধ্যমে আমার শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ পড়েন। আনন্দের মাধ্যমে আমার শুকরিয়া আদায় করো। আমি তোমাকে এই কাজটা করার মতো তৌফিক দিয়েছি, অথবা তুমি কষ্ট করে করেছো, তুমি যে করতে পেরেছো, 30টা রোজা যে রাখতে পেরেছো, আনন্দের মাধ্যমে তুমি শুকরিয়া আদায় করো। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈদ দিয়েছেন। এই জন্যই তো দেখা যায় যে দলে দলে মুমিন যারা রয়েছে, যারা ইমানদার রয়েছে, দলে দলে আমরা ঈদগাহে আসি এবং তাকবীর মিশ্রিত দুরাকাত নামাজের মাধ্যমে আমরা এই আনন্দের কি করি বলেন? সূচনা করে থাকি। এই আনন্দের সূচনা করে থাকি পুরাটা দিন কিন্তু আনন্দ। এই আনন্দের সূচনা কিভাবে করি? দলে দলে আমরা ঈদগাহে আসি, আসার পরে তাকবীর মিশ্রিত দুরাকাত নামাজের মাধ্যমে এই আনন্দের সূচনা করে থাকি।
যেই বিষয়ের ইঙ্গিত পাওয়া যায় পবিত্র কোরআনুল কারীমের মধ্য থেকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। ওহে আমার বান্দারা, তোমরা রোজার সংখ্যাকে পরিপূর্ণ করো। অর্থাৎ কি করো বলেন তো দেখি? পরিপূর্ণ রোজাটা আদায় করো। কেন? রোজা আদায় করার পরে কি করবে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে পথ দেখিয়েছেন, অর্থাৎ তৌফিক দিয়েছেন রোজা রাখার মতো, এই জন্য তোমরা তাকবীর দাও এবং আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো। তাহলে আমরা পবিত্র কোরআনের মাধ্যমেও ঈদের বিষয়টা ইঙ্গিত পেলাম, আলহামদুলিল্লাহ পড়েন। প্রিয় ভাইরা আমার, এই ঈদের দিনে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন ঈদ দিয়েছেন। এবং ঈদের পরে একজন মুমিনের জন্য কর্তব্য হলো সে নিজের জন্য এবং সে তার পরিবারের জন্য ভালো খাবার দাবার, ভালো পোশাক এর ব্যবস্থা করবে, ভালো যেটা ইসলাম সাপোর্ট করে এইরকম বিনোদন করবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন বলেন? ঈদ দিয়েছেন। এমন একটা ধর্ম, আপনি খেয়াল করে দেখবেন, ইসলাম একজন মানুষের উপর শুধুমাত্র বিধান চাপায় দেয় নাই। ইসলাম কখনো কখনো সহুলত দিয়েছেন। ইসলাম রোজার মতো একটা বিধান অবস্থায় থাকবে, কিংবা যে ব্যক্তি অসুস্থ তার রোজা না রাখলেও চলবে, পরবর্তীতে সে রোজাটা রেখে দিবে। ঠিক তদরূপভাবে ইসলাম কঠিন কঠিন অনেক বিধান দিয়েছেন, নামাজ, রোজা, হজ, যাকাত। এর বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিন আনন্দের মতেও বিধান দিয়েছেন কিনা বলেন? আনন্দের মতো বিধান দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিতা'লামাল ইয়াহুদ আন্না ফি দীনিনা ফুসহাতান। আল্লাহর হাবিব বলেন, ইয়াহুদিরা যেন জানতে পারে, ইয়াহুদিরা যেন জানে, তারা যেন বোঝে যে আমার দিনে, আমার ধর্মে, আমাদের ইসলামের মধ্যে সহজতা রয়েছে। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী উরসিলতু বিহানিফিয়াতিন কাসামহাতিন। আল্লাহর হাবিব বলেন, আমি এমন একটা ধর্ম নিয়ে প্রেরিত হয়েছি, আমি তোমাদের সামনে এমন একটা দিন নিয়ে এসেছি যেই দিন সহজতা আর নম্রতার গুণে গুণান্বিত। আলহামদুলিল্লাহ পড়েন। প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা বুঝলাম ঈদ যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য হলো আমার বান্দা পুরো একটা মাস রোজা রেখেছে, এর শুকরিয়া আদায় করবে কিসের মাধ্যমে বলেন? আনন্দের মাধ্যমে, ঈদের মাধ্যমে। প্রিয় ভাইরা আমার, আনন্দ শুধু আপনি করবেন, আপনার পাড়া প্রতিবেশী যারা গরিব রয়েছে তারা আনন্দ করবে না, এটা ইসলাম চায় না। ইসলাম যেমন বিধান দিয়েছেন যে এটা করতে হবে, আবার ইসলাম সহূলত দিয়েছেন, সহজতা দিয়েছেন যে এইটা তোমার জন্য না করলেও হবে, তার কারণ তুমি ওজোর অবস্থায় রয়েছো। ঠিক তদরূপভাবে আপনি ধনী, আপনি ভালো পোশাক পরবেন, সুন্দর পোশাক পরে ঈদগাহে আসবেন, আপনার বাসার নিচে একজনের বাসা, আপনার প্রতিবেশী সে গরিব, সে ভালো পোশাক পরতে পারবে না, ভালো খাবার খেতে পারবে না, এটা কখনো ইসলাম চায় না। এজন্যই তো ইসলাম যাকাত, ফিতরা এবং নফল দানের নিয়ম করে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, তার মধ্যে থেকে একটা হলো ফিতরা। ফিতরা সবাই আদায় করেছেন তো? বলেন, সবাই বলেন, ফিতরা সবাই আদায় করেছেন? আদায় করেন নাই এমন কেউ আছেন নাকি? হ্যাঁ, ফিতরা আদায় করার সময় হলো তিনটা। বলেন তো দেখি কয়টা? একটা হলো আপনি যদি চান আপনি রমাদানের ভিতরেই ফিতরা আদায় করতে পারেন। দ্বিতীয় নাম্বার হলো যেটা ইসলামের বিধান, সেটা হলো ঈদগাহে, এই যে আপনারা আসছেন না, সুন্দর জামা পরে এসেছেন, ঈদগাহে আসার আগেই ফিতরাটা দিয়ে দেওয়া। এই দুইটা সময় বাদে যদি আপনার কোনো ওজোর থাকে কিংবা অলসতার কারণে আপনি যদি ফিতরা না দিয়ে থাকেন, ঈদের পরেও দেওয়ার সুযোগ আছে। এই জন্য যারা অলসতা করে আমরা ফিতরা আদায় করিনি, সবাই ঈদের পরে হলেও আদায় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফিতরা দিলেন কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরার বিধানটা চালু করলেন কেন? আমরা জানি নামাজের ফরজ নামাজের মধ্যে যদি কোনো ঘাটতি হয়ে যায়, তাহলে সেই ঘাটতিটাকে কোন নামাজে পূরণ করে বলেন? নফল নামাজে পূরণ করে। আপনি হজ করতে গিয়েছেন, কোনো একটা ভুল হয়ে গিয়েছে, আপনার উপর কি ওয়াজিব হবে বলেন? দম ওয়াজিব হবে, অর্থাৎ কুরবানি করতে হবে। ঠিক তদরূপ ভাবে আপনি পুরো একটা মাস রোজা রেখেছেন, রোজার মধ্যে একজন মানুষের ভুল হতে পারে, একজন মানুষ একজন মানুষকে কটু কথা বলতে পারে, যদিও সেটা গুনাহ, কিন্তু এই গুনাহটা কিভাবে মাফ করবেন, রোজার ঘাটতিটা কিভাবে পূরণ করবেন, সেই তরিকাও আবার আল্লাহ দিয়ে দিয়েছেন। বলছেন, ও আমার বান্দা, তুমি রোজা রেখেছো, রোজার মধ্যে যদি কোনো ঘাটতি হয়ে যায়, কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, তোমার এই ভুল ভ্রান্তি আমি দূর করে দিব, তুমি যদি ফিতরা আদায় করো। সুবহানাল্লাহ পড়েন। ফিতরা তারাও আদায় করবে যারা রোজা থাকবে না। অনেকের প্রশ্ন, হুজুর আমি তো রোজাই রাখলাম না, রোজার ঘাটতি আবার কোথা থেকে হলো, বিদায় আমি আবার ফিতরা আদায় করবো কেন? সবাই যদি রোজা না রাখে, কেউই যদি ফিতরা আদায় না করে, তাহলে গরিবরা তাদের ঈদ উদযাপন করবে কিভাবে? এই জন্য আপনি রোজা রাখেন বা না রাখেন, ফিতরা দেওয়ার দরকার আছে না নাই বলেন?
আরো একটা পয়েন্ট হলো শাওয়ালের 6 রোজা। প্রিয় ভাইরা আমার, অনেকেই এই আমলটা করে থাকি এবং এই আমলটা খুব দামি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লাহ। যে ব্যক্তি রমাদানের রোজা রাখলো, রমাদান পরবর্তী শাওয়াল মাসের 6টা রোজা রাখলো, সে যেন পুরা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। কত বছর? পুরা বছর। আপনি রমাদানের 30টা রোজা রাখলেন, রাখার পরে আপনি শাওয়াল মাসের মাত্র 6টা রোজা রাখবেন। কয়টা রোজা? 6টা রোজা। আপনি পুরা বছর রোজা রাখার সওয়াব পাবেন। সেটা কিভাবে? তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। একজন মুমিন যখন কোনো নেক কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সবচাইতে সর্বনিম্ন প্রতিদান দিবেন একটা নেক কাজের 10টা। তাহলে সেই দিকে লক্ষ্য করে 30টা রোজা 10 দিয়ে গুণ দিলে কত হয়? 300। আর 6টা 10 দিলে 60, 360। মুহাদ্দিসিনে কেরাম বলেন, একজন ব্যক্তি যেন পুরা বছর রোজা রাখলো। রোজা রাখবেন তো ইনশাআল্লাহ। এই রোজাটা লাগাতার রাখা জরুরি না। আপনি আজকে একটা, 10 দিন পরে একটা, আবার তারপরে 2 দিন পরে একটা, এইভাবে আপনি পুরা মাসের ভিতরে 6টা রোজা রেখে দিবেন। কোনো মুমিন ব্যক্তির অসুস্থতার কারণে যদি 2-4টা রোজা ছুটে যায়, তাহলে সেই ব্যক্তি আগে নফল রোজা রাখবে, এই শাওয়ালের রোজা রাখবে, নাকি সে আগে তার কাজা রোজা রাখবে? বলেন তো দেখি। সে আগে তার কাজা রোজাগুলো রাখবে। তার কারণ হায়াত মউতের কথা তো বলা যায় না, আপনি কোন সময় মরে যাবেন। আপনি যদি 2টা রোজা কাজা করে থাকেন, আপনি যদি শাওয়ালের 3 তারিখে মারা যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধরবেন। কেন? তার কারণ শাওয়ালের পরে, ঈদের পরে আপনি তো আরো 2 দিন সময় পেয়েছিলেন, আপনি এই 2 দিন রোজা রাখলেন না কেন? এই জন্য সর্বপ্রথম ফরজ রোজার কাজা করবো, পারবো তো ইনশাআল্লাহ? প্রিয় ভাই আমার, ঈদের দিনের কিছু সুন্নাহ বলবো। কি বলবো বলেন? ঈদের দিনের কিছু সুন্নাহ সম্পর্কে বলবো, যেটা এই কারণে পরে বলছি যে অনেকেই প্রথম অবস্থায় ছিলেন না। যে সুন্নাহটা আমাদের সকলের জানা দরকার, ঈদের দিনের 13টি সুন্নাহ বলবো। প্রথম নাম্বার সুন্নাহ হলো, একজন মুমিন খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে। কি করবে?
ঈদের দিন খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে। তার মানে কি ঈদগাহে আসার আগ দিয়ে ঘুম থেকে উঠবে? হ্যাঁ, কখন উঠবে? ফজরের ফরজ নামাজের আগেই সে উঠবে। কিন্তু আমরা কি করে থাকি? ঈদের দিন হই হুল্লোড়, চেঁচামেচি, অনেক আনন্দ ফুর্তি রাতে করে থাকি, সকালে দেখা যায় যে ফজরের নামাজের কোনো খবর নাই। এমন হয় কি হয় না? আল্লাহ রাসূল তো জানেন যে এটা হবে। এই জন্য সর্বপ্রথম সুন্নাহ হলো খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। দ্বিতীয় নাম্বার হলো মিসওয়াক করা, ঘুম থেকে উঠেই মিসওয়াক করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? তৃতীয় নাম্বার হলো ওযু করা এবং গোসল করা। চতুর্থ নাম্বার হলো নিজের পোশাক সমূহের মধ্য থেকে উত্তম পোশাক যেটা, আপনার 8টা পোশাক রয়েছে, এগুলোর মধ্যে থেকে প্রত্যেকটা পোশাক পরিধান করার ক্ষেত্রে আপনার মন একই পর্যায়ের আনন্দ পায় না। দেখবেন একটা পোশাক এমন থাকবে যেটা কম দামি হতে পারে, কিন্তু আপনাকে পরতে বেশি ভালো লাগে, আপনি সেই পোশাকটাই পরে আসবেন। এখানে অনেকে প্রশ্ন করেন যে হুজুর নতুন পোশাক পরা জরুরি কিনা? না, আপনার কাছে যে উত্তম পোশাকটা রয়েছে আপনি সেই পোশাকটাই পরবেন, পারবেন তো ইনশাআল্লাহ? 5 নাম্বার হলো সুগন্ধি ব্যবহার করা। কি ব্যবহার করা? সুগন্ধি ব্যবহার করা। আতর, সেন্ট যেগুলো হারাম না, সেই সেন্টগুলো ব্যবহার করতে পারেন। 6 নাম্বার, ঈদের নামাজের পূর্বে সদকাতুল ফিতর কি করা? আদায় করা। 7 নাম্বার, ঈদের নামাজে যাওয়ার পূর্বে কিছু মিষ্টি দ্রব্য খাওয়া, খেজুর খাওয়া অথবা অন্য কোনো মিষ্টি জাতীয় জিনিস খাওয়া। এইটা কোন ঈদের ক্ষেত্রে? ঈদুল ফিতরের ক্ষেত্রে, ঈদুল আজহার ক্ষেত্রে কিন্তু না। 8 নাম্বার, ঈদগাহে হেঁটে হেঁটে যাওয়া। আপনার প্রাইভেট রয়েছে, এই দিন আপনি প্রাইভেট নিয়ে আসবেন না। রাস্তা যদি অল্প হয় আপনি হেঁটেই আসবেন, অনেক সওয়াব পাবেন। 9 নাম্বার, এক রাস্তা দিয়ে আসবেন আর এক রাস্তা দিয়ে যাবেন। এখন আপনি এসেছেন এই রাস্তা দিয়ে, ওই রাস্তা দিয়ে যেতে হলে দেখা যাবে যে আপনাকে 5 কিলো হাঁটতে হবে, আপনার জন্য দরকার নাই। আপনি হয়তো ওই রাস্তার ওই সাইড দিয়ে আসবেন, যাবেন তখন এই দিক দিয়ে যাবেন, পারবেন তো ইনশাআল্লাহ? 10 নাম্বার, সকাল সকাল ঈদের নামাজ পড়ার জন্য যাওয়া, সকাল সকাল চলে আসবেন। আমি এসে দেখি কেউই নাই, এমনটা করা যাবে? সকাল সকাল আসতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? 11 নাম্বার, ঈদের নামাজ ঈদগাহে পড়া, যদি কোনো ওজোর না থাকে। 12 নাম্বার, আস্তে আস্তে তাকবীর দেওয়া। তাকবীরটা বলেন তো দেখি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 13 নাম্বার, শরীয়ত সমর্থন করে এমন আনন্দ করা। কি করা বলেন? শরীয়ত সমর্থন করে এমন আনন্দ করা। শরীয়ত সমর্থন করে না এমন আনন্দ করা যাবে বলেন? এই ছিল ঈদের দিনের সুন্নাহ। প্রিয় ভাইরা আমার, ঈদের দিনে আমরা কি কাজগুলো করব না, এমন কিছু গর্হিত কাজ রয়েছে যে কাজগুলো আল্লাহ পছন্দ করেন না, আল্লাহর রাসূল পছন্দ করে না, এমন কাজগুলো করা যাবে না। এমন কাজ রয়েছে মোট 10টা। বলেন তো দেখি কয়টা? 10টা। এক নাম্বার হলো ঈদের দিন রোজা রাখা যাবে না, যেটা বুখারী মুসলিমের হাদিস, আপনারা অনেকেই জানেন। ঈদের দিন আল্লাহ পাকের পক্ষ থেকে জিয়াফাতুল্লাহ, দাওয়াত, যেমন কুরবানির সময় কুরবানির গরুর গোশতের মাধ্যমে আল্লাহ দাওয়াত দিয়েছেন, ঈদের সময় ফিতরা, যাকাত ইত্যাদি দানের মাধ্যমে গরিবদেরকে এবং প্রত্যেকটা মানুষকে আল্লাহ দাওয়াত দিয়েছেন। আল্লাহ দাওয়াত দিচ্ছেন আর আপনি এই দিন রোজা রাখবেন, হবে না। দ্বিতীয় নাম্বার হলো বিজাতীয় কাজকর্ম করা যাবে না। যেমন বিজাতীয়রা তাদের ধর্মীয় অনুষ্ঠানে নাচ গান আনন্দ ফুর্তি করে, এমনটা করা যাবে না। 3 নাম্বার, বেহুদা কাজে সময় ব্যবহার করা যাবে না। অনর্থক কোনো কাজে সময় ব্যবহার করা যাবে না। আপনি ঈদ পেয়েছেন, আল্লাহ আনন্দ করতে বলেছে, এই জন্য আপনি অনর্থক কাজে সময়গুলোকে নষ্ট করবেন, এমনটা করা যাবে না। ফরজ নামাজ আদায় অলসতা। আপনি এমন আনন্দ করছেন, এমন পিকনিকে গিয়েছেন, এমন পার্কে ঘুরতে গিয়েছেন যে আপনার জোহরের নামাজটা কাজা হয়ে যাচ্ছে, এমনটা করা যাবে বলেন না। 5 নাম্বার, অপচয় ও অপব্যবহার করা যাবে না। হালাল বৈধভাবে আনন্দ করার ক্ষেত্রে যতটুকু প্রয়োজন আপনি ততটুকু ব্যয় করবেন, বেশি ব্যয় করা যাবে না। 6 নাম্বার, কবর জিয়ারতের জন্য দিনটাকে নির্দিষ্ট করা যাবে না। এইটা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল নিষেধ করেছেন। এই দিন তোমরা আনন্দ করবে, কিন্তু তোমার বাবার কথা তোমার স্মরণ হয়ে গিয়েছে, মার কথা স্মরণ হয়ে গিয়েছে, যাও কবর জিয়ারত করো, দোয়া করো, কিন্তু এই দিনটাকে এই জন্যই নির্দিষ্ট করা যাবে না। 7 নাম্বার, জুয়া খেলা, আতশবাজি আছে না নাই বলেন? গত রাত্রে ঘুম হবে না, এটা তো নিশ্চিত। এত চেঁচামেচি, এত পটকা ফুটাফুটি, একজন মুমিনের কষ্ট হবে, একজন মুসলিম এমনটা করতে পারে না। 8 নাম্বার, মানুষকে কষ্ট দেয়া যাবে না, যেইভাবেই হোক মানুষকে কষ্ট দেয়া যাবে না। এই যে আপনারা এসেছেন, এই রাস্তা যদি মানুষের চলাচল হয়, এইখানে ঈদের নামাজ না পড়ে মসজিদে পড়ার প্রয়োজন ছিল। বোঝাতে পেরেছি? যেইভাবেই হোক মানুষ যেন আপনার মাধ্যমে আমার মাধ্যমে কষ্ট না পায়। 9 নাম্বার, ঈদের নামাজ না পড়ে জাস্ট আনন্দ করা যাবে না।
এমন অনেক মানুষ পাবেন যারা এখন ঘুমাচ্ছে, আবার দেখবেন আপনার আগে তারাই তাদের বাইকটা নিয়ে, প্রাইভেট কার নিয়ে বের হয়ে গিয়েছে ঘোরাফেরা করার জন্য। আছে না নাই এমন বলেন? ঈদের নামাজটাই তো প্রথম আনন্দ, এইটা দিয়ে তো আপনি আনন্দ শুরু করবেন। এই প্রথমটাই করলেন না, তাহলে পরবর্তীটা ইসলাম কেমন করে সাপোর্ট করবে? এমনটা করা যাবে বলেন? ঈদের নামাজ পড়তে হবে আগে। 10 নাম্বার পাস হয়ে সেলামি নেওয়া যাবে না। কি করা যাবে না বলেন? পাস হয়ে সেলামি নেওয়া যাবে না, আছে না নাই? আপনি পাস হইতে যাবেন কেন? আপনার দাদু, আপনি আপনার দাদুর কাছ থেকে হাদিয়া চান, সেলামি চান, সেটা ভিন্ন বিষয়। এমন অনেক বয়স্ক মানুষ রয়েছে তারা বলে আমার পায়ে আগে হাত দে, আছে না নাই বলেন? আচ্ছা, আমরা জমিনে মাথাটা নিয়ে যাব শুধুমাত্র একজনের জন্য, তিনি কে? এটা যদিও প্রকাশ্যভাবে শিরক না, কিন্তু শিরকের মতো তো বলেন, শিরকের মতো তো। এমনটা করা যাবে না। আপনি সালাম দিবেন, দাদু আমাকে সালামি দাও। আপনার দাদু আপনাকে বলবে, দাদু কই তুই তো আমার কাছে সালামি নিতে আসলি না। সে তাকে সালামি দিবে, হাদিয়া দিবে, কিন্তু এই পাস হয়ে এই কাজটা করা যাবে না। আল্লাহ পাক এই 10টা কাজ মানার তৌফিক দান করুন। সকলে পড়ে আমিন।